আগামীকাল বাংলাদেশে আসতে চলছে তারেক জিয়া। তবে বাংলাদেশ তারেক জিয়ার জন্য কতটা নিরাপদ, আপনাদের কি মনে হচ্ছে? যে দেশে ওসমান হাদির মতো সাধারণ জনগণ নিরাপদ নয়, যে দেশে ওসমান হাদির মতো মানুষকে দিনে দুপুরে পিস্তল ঠেকিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে, সেই দেশে তারেক জিয়ার মতো মানুষ কতটা নিরাপদ, আপনাদের কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে যে অতটাও নিরাপদ নয়। কারণ প্রায় এক যুগের মতো তারেক জিয়া বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। এক যুগের মতো সে বাংলাদেশে ঢুকতে পারেনি। কারণ তারেক জিয়া খুব ভালো করেই জানে যে সে যদি বাংলাদেশে ঢুকে তাহলে কোনো না কোনো কাহিনী নিয়ে তাকে হয়তো পৃথিবী থেকে বিদায় করে দিবে, নয়তো সারা জীবন জেলে আটকে রাখবে। তবে এখানে জেলে আটকে রাখার ব্যাপারটি না হলেও তাকে তার এই বাংলাদেশে অনেক রিস্ক রয়েছে। কারণ দেখুন, যে দেশে ওসমান হাদির মতো মানুষকে দিনে দুপুরে পিস্তল ঠেকিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে, সে দেশে তারেক জিয়া তো অনেক বড় মাপের একজন লোক, অনেক বড় মাপের একজন পলিটিশিয়ান। সো আমি মনে করি 300 ফিটে তারেক জিয়ার যে মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চের চারপাশে এমন প্রোটেকশন দেওয়া উচিত যেখানে প্রত্যেকটা মানুষ, অর্থাৎ মঞ্চে যে মানুষগুলো ঢুকবে প্রত্যেকটা মানুষকে সেফটিভাবে ঢুকানো উচিত। অর্থাৎ পুরো বডি চিরুনি তল্লাশি যাকে বলে সেভাবে তল্লাশি করে তাকে মঞ্চে ঢুকানো উচিত। কারণ আপনারা মিলিয়ে নিন, যদি এভাবে শৃঙ্খলাভাবে মঞ্চে যদি কোনো মানুষকে না ঢুকানো হয়, তাহলে আগামীকালই কোনো একটা খারাপ নিউজ হয়তো আমাদের সবার জন্য অপেক্ষা করছে। কারণ বিগত দিন থেকে দিন দিয়ে দেখে আসছি যে বাংলাদেশের যত গণ্যমান্য লোক হোক না কেন, সে কিন্তু বাংলাদেশের জন্য নিরাপদ নয়। সে কিন্তু বাংলাদেশে ঢুকে কোনো একটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। আর যেখানে তারেক জিয়া একদম টার্গেটপ্রাপ্ত একজন লোক, সেহেতু তারেক জিয়া ঢোকা মাত্রই বাংলাদেশ কি স্বাভাবিক থাকবে? কখনোই স্বাভাবিক থাকবে না। বাংলাদেশকে অস্বাভাবিক করে ফেলা হবে, যেটা আপনারা আগামীকাল মিলিয়ে নিন। যদি এভাবে প্রোটেক্ট না নিয়ে তারেক জিয়া বাংলাদেশে আসে, যদি এভাবে চিরুনি তল্লাশি না করে তারেক জিয়ার মঞ্চে জনগণ ঢুকায়, সাধারণ জনগণ ঢুকায়, তাহলে কিন্তু অনেক বড় একটা ঝামেলা বেঁধে যাবে। কারণ অলরেডি বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন গ্রাম থেকে অলরেডি হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু ঢাকা পৌঁছেছে এবং এই লাখ লাখ মানুষের মধ্যেই কিন্তু খারাপ মানুষগুলো ঢুকে যাবে, অর্থাৎ ভালো মানুষের মধ্যেই খারাপ মানুষগুলো ঢুকে যাবে এবং তারাই ওখানে একটা ক্রাইম করার ট্রাই করবে। সুতরাং পরিশেষে আবারও বলছি যে ওখানে যদি ভালো প্রোটেকশন না নিয়ে তারেক জিয়া ঢুকে, ওখানে যদি ভালোভাবে সেফটি না ক্রিয়েট করা হয়, তাহলে ওখানে তারেক জিয়ার সামনে কোনো মহাবিপদ অপেক্ষা করছে। যেটা তারেক জিয়ার মার সাথে হয়েছে, সেটা তারেক জিয়ার জন্যই অপেক্ষা করছে।